নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা। তো এই যে আমাদের খেরের মাথা ভাঙ্গা হইতাছে, তো নিচে যে খেতে খের আছে ওইগুলো আজকে আনা হইব, এই না পালা দিব এর জন্য।
এই জায়গা আছে চিচিলিয়ান, চিচিলিয়ান যদি কামড় দেয় বাঁচা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে। দিলাম দিলাম,
হ্যাঁ হ্যাঁ, ওই যাই না খালি ইয়ে দিমু কইছি।
আবার দিলাম দিলাম দিলাম
এই না ডুলে
দিলাম, দেখা দিলাম।
হুকে হারলে হুকা মনে না হুকে হারলে থাকো খালি। কালকা করে না আবার বৃষ্টি নামবো।
হাত আজকে নমুনা দেখা দিছে।
মানে হাত কন্যা, হাত কন্যা মানে বৃষ্টি কন্যা। কেন কানবো? সাত কন্যা বিয়ে দিব না,
বিয়ে দিল না,
বিয়ে দিব না, তে
কালকালে আবার যাইবো।
বাপের বাড়ি যাইব।
বাপের বাড়ি গেলে পরের বাড়ি যাবো।
ও তাহলে এত কয় বছর বাপের বাড়ি থাকলো?
এক বছর থাকি।
এক বছর থাকে বাপের বাড়ি, আর 7 দিনে নিয়ে শ্বশুর বাড়ি যায়।
এই যে আমাপতির মধ্যে না, এই 7 দিন যায় আবার আমাপতি।
হ্যাঁ মানে এটা এই সাত কন্যাটা কার নাম কি? হ্যাঁ অনেক বিপদে ভালাইছি। সাত কন্যা যে বাপের বাড়ি যাইবো না নেওয়ার যাইবো? নেওয়ার কমেন্দি শ্বশুর বাড়ি
এখন মেয়েরা মার বাড়ি যাইবো।
এই আমবাবুতি নাকি কি জানি কয় নাম নে, আমাবুতি।
আমাবতী।
নাই।
আমাপতি এটা হলো হাত কন্যা।
এই সাত কন্যার বাপটা কেনা? বাপের নাম কি? তো ভিতরে খেয়াল না।
ওই ওই ওই
এবার পালা দিব কেরা? তুমি পালা দিয়ে আরো আজকে অনু পালা দিবে আমাদের বাড়িতে। হ্যাঁ
হ্যাঁ,
অঙ্কি টান দে এমনি অঙ্কি
তুমি কি ইমকি রান্ধতে তো কলের পারে আইবো।
আর অঙ্কি নে তার থাবাই না আবার দিবি কেমনি
এটি কে ওই দুটার মধ্যে খালি গোল করে দেন না, একবার ভাঙবা পালা।
একবার না যে খাও খাও হেন্দে এমনি খাও খাই থাকবো।
হ্যাঁ এই যে এই দিকে ভাঙবা, ওই রুম নিয়ে থাকবো।
তো এই পাশে পালা ভাঙ্গা হয়ে গেছে, আর আবার পালা দিয়ে না লোক পালাই হচ্ছে। দেখা সুন্দর করে বিছাইও, এই যে যে টান দাও। ও আমি করি গিয়া ওই নিচের পালা ভেঙ্গা ই করি গিয়া বোঝা বান্ধি গিয়া তোমার এনে তো দিতে সময় লাগবো না, একদম আপনাকবো। তুমি বললে তাই, না বললে নাই, তুমি যা বলবা তাই। কেতা বলতা হা
এটা দিয়ে এলো।
এটা তো দুইজন দিয়ে তুমি তো দুইজনের কাম নাই, বুঝো না কে একা দিবে একা বিছাইবো, বুঝো না। আমি পাড়া দেখাই যাই গে,
হ্যাঁ তা করছি, এটা দিয়ে তারপরে দুপে যাও, বৃষ্টি আইলে জানি বা থাকে।
ব্যাকে ডুবে যাবো দেও তাড়াতাড়ি।
তুমি তো চালাক কে সেটা কাছে, তুমি আমার নয় চালাকি করলা। বৃষ্টি নামবো না তো,
কে এত সময় না বৃষ্টি নামে
বৃষ্টি গুলা সাল।
নামে না।
এই যে আমাকে কাঙ্ক্ষিত পেতে কাঙ্ক্ষিত পালা কাঙ্ক্ষিত মানুষ দিবেন যে আপনাকে যদি কেউ বেতে পালা দেন নাকি আমার খবর পেয়ে।
অনলাইনে দিয়ে দিব,
হ্যাঁ
ছবি তুলে পাঠিয়ে দিবি পালার।
পালা ছবি তুলে পাঠিয়ে দিন, তোমার ছেলে তো পালাই দেবো।
পাই দেবে পালা।
তো আমাদের এই পড়বা কোন যাবে চাও
কইছি কি দুইটা তেঁতুল পাতা মুখে দেই।
অঙ্কে গেলে আবার গলান দেয়াল পড়বা, তাই না বাবু? তাহলে তুমি করো,
তাই এটা এটা তো ওই ওমরা তো
ওটা কেটে দিমু দাও দিয়ে একবারে। তাহলে এই করো, থাকো আমরা চকে থেকে আহি গা বহনি নাকি।
এত বড় পাল্লা।
তোমাকে পালা দেওয়া শেষ। অনেক ওই যে নিচে ওইটা আনবার নিয়ে দেখবেন আমি বাবু মা অনু হইল পাড়ার মাথায়। তো যে বৃষ্টি কালকা থেকে নামবো মোটামুটি, তার জন্য আজকে আর কি পালা দিয়ে থবেন। আজকে পালা দিলেই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবো কাজ কাম চাপবো। আবার একদিন ধান ভাঙ্গাইতে হইব, ধান ভাঙ্গাইলে মোটামুটি কাম শেষ। তারপর খালি বউ বউ খামো ওরাক বর্ষা, আর খালি ঘুরবার যাম। বাবু ঘুরবার নিবে না? তোমার শ্বশুর বাড়ি, তোমার শ্বশুর বাড়ি আমাকে দেখাইবার নিয়ে যাইও, তাই নাকি? পন্তই কি গাছ, এই যে কত সুন্দর ধরে রয়েছে, ইয়ে আঙ্গুরের মতো, খুব কিন্তু সুন্দর। জানি তো কি গাছ কই, আমি তখন ভুলে গেলাম গা। মাথায় দিয়ে কপালে ঠাস করে ঠাস করে ফাটে, আমরা বেলুন গাছ কইতে পারি। এর আগে বৃষ্টির নিকে এই ভিজে খেত দিয়ে দিলাম মাথায়, আরো বৃষ্টিতে আরো বৃষ্টি, এবারে খেত দিয়ে একবারে ফালা নিয়ে গেল, তাতে বেশি আরে আমি লাগতো, তাই না? সামনে বছর
হ্যাঁ বাচ্চা
এই বছরই বেশি বাবু।
না।
আরে ওই জন্য ঠিকই ঠিকই খালি ভিজে দিছ না, না কোন যাবো? আর জল ডাকবো। হ্যাঁ
ভিজা তাই দিয়ে আইছি।
ভিজে তাই তো দিয়ে হয়েছে, তার মধ্যে জল ডাকছে আবার।
কোন দাদা বোঝা হয় যাবে।
আরে দেখো না জলটা একবার শেষ। তোমাদের এই যে খের অনেকটি ভিজে গেছে, ছড়িয়ে দিলাম এটি। এখন হলো আমি বোঝা নিবো, বাবু আবার হাইজি বেনছে, আমি বোঝা নিবার নিকে প্রস্তুতি নিতেছি। তাই ভিজা দিয়ে আগে নেবো, তাই না?
নৌকা নেই না।
পালাই দিবি নাকি?
পালাই দিয়ে আর মুখ কেমনে দেবো?
তাহলে সঙ্গাই না নবি।
ওই নামে এই জন্য নিয়ে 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 আনন্দ নিয়ে এটা আমাকে বোঝাই যান শেষ, অল্প অল্প করে বোঝাই দেবেন। ধান নিয়ে সরমূল না দুর্বল হয়েছে তাই না আবু?
আমারও।
হ্যাঁ
আমারও।
তোমারও ব্যাকেরই খালি তোমার না।
বেকেরি বেকেরি।
ওইটা বেশি আবার হয়ে যাও,
না, ওটা মোটা বেশি।
মোটা থাক।
ওরে বুঝা।
তো এবার আমাদের মোটামুটি ই নিয়ে শেষ। শেষ বলতে আরো 2-3 বোঝা হইব, 5-6 বোঝা তো কম নিলাম না মনে হয় না। এই যে অবস্থা ভয়াবহ একবারে, তাও তো ভালো রোদ নেই, রোদ থাকলে তার কি অবস্থা হইতো চিন্তা করা যায়।
না।
তা ভগবান ভালো রাখছে, অবস্থা ভালো খারাপ হলো খেলে কাম করলে তো গরম লাগে, এটা যে রোদ থাকলো জীবনে করা হারতাম না, সম্ভবই হইতো না, মানে করলেও একবার জীবন শেষ হয়ে যেত গা। তাও যে মোটামুটি বাতাস আছে, কিন্তু গরম বাতাসটা আসলে লাগে না, কাজ করতেছে দেখে
না গে না গে রে বাচ্চা আছে।
না গে না। তো অনু হইলো পালা দিবেন, আমি নিয়ে নিয়ে আর কি উপরে ফেঁকে দিবেন। আর মা এই জায়গা খের সরাইতেছে, বাবু হইলো হাইজে হাইজে উঠে দিতেছে। আর কয় বোঝাইব
তিন বুঝা।
মেঘনাল দা?
হ্যাঁ
বাবু না হাসি দেওয়াটা
হ্যাঁ। পিঠা হামু।
ওকে পিটাই চলবো কালকে থেকে, কালকে থেকে আলা বছরে পিঠা খাম।
কালকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মুড়ি।
হ্যাঁ আর এই যেটি আছে
হ্যাঁ।
না আগে একটু ইয়ে আইতো বাতাস
খের নেই নেই, তাও তো কম না, কম দি বোঝা হলো না।
পিটে গেছে গেছে বৃষ্টিতে।
তুই কেমন ব্যস্ত যাবে?
এটি ছড়িয়ে দিয়ে খেয়ে ই করি।
কে যে ডি ডি
ওই যে এনগনে এনে না এক বোঝা দিয়ন যাইব, ওইটা আবার মশমশা আইছে। আর এইটি ছড়ে খেয়ে যায় যে ভিজা ভিজে তলে গনে ভিজা উঠছি, তাহলে এটি ছড়ে খেয়ে যায় একটু পরে জল টল খেয়ে জিরিয়ে এনে খালি।
আমার সঙ্গে বাবু
না, কারণ নিয়ে হ, দড়ি নিয়ে হ। তাই বলছ?
কাম করতে বলছি তুই ছোট আনা লিপি কাম করতে বলছি।
আমি বড়, আমি বড়,
ছোট তুই তেতেছি।
আমি তোমার নাম কুমু,
আচ্ছা।
আর তুমি আমার কি করবে?
হ্যাঁ বাবু।
ও কেমন কি পালার লোক?
ভালো।
পালা কি হয়েছে ঠিক মতো?
নাম উপরে থেকে বুঝুন জন্য
হয়েছে না?
কোথায় দেখ ঠাকা তোর
অন কেমনে কি কয় না ঘুমা চাপান না নাকি?
মাথা খালি
তখন তো না খেরা রইলে
তিন মুদা দেবো আমি।
অন্দর চোখ কানা কইস না বড় নূর। তুমি তো চোখে তিন পালা তোমার পালা কোন দেবো? ও অন্য দেহের পালা
হ্যাঁ
তাহলে তুই ওরা তো ভালো লাগে পালা
এখন ওটা বাইরা বাড়ি চলতেছে, বাইরা বাড়ি চললে সে পালাটা ডক হইব, তাই না অনু?
হ্যাঁ বুঝতে
অনু দিদি,
কও।
আমি কি হাতা কইলাম না মিছা কইলাম? দিদি মাথা না হয়ে গেল গা। তার এই আছে আর চকে এক বুঝার মতো।
চলো
এই দিদি
বাপ মা
খাইছ?
কি সেরেছ? কেমন করে সেরেছে? আর ওই যে ওটা কেমন হয়েছে তাকে তো কি তাকো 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 তাকো। তো মোটামুটি খের দেওয়া হয়ে গেছে, পালার মাথাও মোটামুটি হয়ে গেছে। পালাটা খুব সুন্দর হয়েছে, আমার খালি মনে চিত হয়ে পড়লে না হয়েছে। কেমন হয়েছে অনু পালা? ভালোই সুন্দর হয়েছে। তা আপনারা জানাইছে কেমন হয়েছে, আমরা তো বুঝি না। আমরা তো ইয়ারছে সুন্দর সুন্দর পালাও দেই, আবার ইয়ারছে খারাপও দেই। হ্যাঁ, আর আপনারা কয় হারবেন, আপনারা কয় হারবেন কেমন হয়েছে। তো এই যে পালা হয়ে গেছে গা, পালা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে,
আমি পালা দিলাম, কেমন হয়েছে?
সুন্দর হয়েছে পালার মাথা।
সুন্দর হয়েছে, নিজে দিছে অনেক সুন্দর হয়েছে।
তুমি না দিলে পালার মাথা।
ওরা তো ব্যাকি দেখছে কেনা দিছে, তো তুমি কইলে সুন্দর হয়েছে, তোমার কানে দুলকো
আছে গানে। আমি কানের দুল কয়বার দেখছি পালায় উঠে।
বাবা, তুই তো হিসাব হইলো কোন থেকে গো? আগে থেকে না ছোটকাল থেকে?
হিসাবে।
তুমি তো কাম করো কে গো, ছোটবেলা থেকে কাম করো না? হয় রাত দেহি। ও আগে আমরা খালি কইতাম হয় রাত দেহি তুই আবার কাম করে খাবি। পালাতে দিলে খুব খুশি না? তা কি আর সাথে এমন চাই পালা ইচ্ছুক
দিমু দিয়ন লাগলে।
ভাগ্যে থাকবে না। চল আবার কালকেই করবো। আমাকে কাজ কাম শেষ, ওখানে আবার দিদি দেখি কি রান্না করে। তো এই পাশে আবার দিদি রান্না বান্না করতে আছে, কি যে রান্না করব দিদি জানে। কুমড়া গাছটা মরে গেছে গা। দিদি রান্না শেষ?
হুম। শেষ।
কি রান্না করলা?
আলু সিদ্ধ, বাগুন সিদ্ধ,
তো আজকে আমাদের রান্না বান্না হয়েছে আলু সিদ্ধ, বাগুন সিদ্ধ, আর কালকের মনে হয় একটু চরচরি আছে না,
সরসরা রয়েছে, জুলান রয়েছে, বাটা রয়েছে।
ঝোল শাক রয়েছে, তার জন্য আর তেমন কিছু রান্না করা হয় নাই, যেহেতু কাজের দিন, খালি ভাত নামানি হয়েছে না দিদি।
হুম।
তোমাদের আজকের কাজ কাম শেষ। এই যে আজকে তো কিছু রান্না হয় নাই, সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করতেছে। আমি আবার ঘাস কাটতে গেছিলাম, ঘাস কাটছি, কত নিয়েছি আর কত রয়েছে।
হ্যাঁ না হ্যাঁ থেকে একবার বাগান দেখালাম বাবু মজা তাই না?
মজা না মানে বাদাম বাটা সিদ্ধ, কালকের চচ্চড়ি, কালকের ঝোল শাক। এই পাশে হাঁস এসে পড়ছে। ও ওরা বাতাসে না নো আইনপুর
দান না
আহ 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 আহ
করছে কি ও আবার করে দিব।
আহ কি আগরা খাবি? ধান ধান আগরা খাবি? আহ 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 আগরা খাইবে, আগরা খাইবে। ধান তো নাই। আহা গো, ধান নিয়ে ওরা ওয়েট করবান যে তোমার মুখে চেয়ার হয়েছে। দেবো দেবো দেবো। ডিম পাইরো খাবার তো নয় দিবানে, একবারে ছাড়া তিনবার খাবে তার সমস্যা নাই। ওই ধরে দেখে দৌড় করে যাই। দাও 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 দাও, খাও খাও খাও। এখনই তো ম্যাজিক। কারণ ওই যে ওই ওই যে ওই যে দুই দাঁড়া পুলিশ। এই যে এই যে এই যে এবার দে, এই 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 যে এই যে এবার দে, উমন করছে, এই যে ধরছি। যা, কেমন করে কেমন করে, যা যা তখন যা। এই যে পাশে যে ঘাস কেটে নিয়েছি, মানে খেলা পাড়া দিয়ে কটা আমি খাইছি, খাওয়া দাওয়া করে ঘাস কাটতে গেছিলাম, ঘাস কেটে এসে পড়ছি। আকাশের অবস্থা খুবই খারাপ, হয়তো বা কাল থেকে বৃষ্টি হতে পারে, যে কোনো সময় বৃষ্টির দরকার আছে। তো যাই হোক, আজকে ভিডিও বড় করবো না, আজকে অন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে মোটামুটি আমাদের কাম চাই পাইছি, আর একদিন মনে হয় কাম করলে হইব।